রাখতেন, উনি খুব সতর্ক থাকতেন এবং অন্যদেরকে উনি সম্মান দিতেন। আমার সাথে যখনই কথা বলতেন, উনি যখন দেখতাম উনি কত সম্মানের সাথে, বিনয়ের সাথে কথা বলতেন। অথচ উনি উনি কিন্তু আমার সিনিয়র, উনি আসলেই নিরহংকার মানুষ ছিলেন। উনি অবস্থান কিংবা পদবীকে উনি খুব একটা গুরুত্ব দিতেন না। যে কারণে উনি এলআরডি যখন ছিলেন উনি কোনো দায়িত্বে ছিলেন না। আমি যখন মহাসচিব ছিলাম, আমার মনে আছে ওনাকে আমরা জোর করে সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক করেছিলাম। উনি তখন বলেছিলেন, ভাই আমি এখন আসতে পারি না ঢাকায়, আমি ঢাকায় আসি তাহলে থাকবো, সম্পৃক্ত থাকবো, আমি এখন তুমি দিও, তোমরা দিও না। তারপরও ওনার উপর দায়িত্ব যেটা আমরা দিয়েছিলাম উনি সেটা দায়িত্ব পালন করার চেষ্টা করেছেন। আমি মনে করি মামনুর ভাই শারীরিকভাবে আমাদের মাঝে নেই, কিন্তু উনি আমাদের বেঁচে থাকবেন আমাদের চিন্তায়, আমাদের চেতনায়, আমাদের ভালোবাসায়, আমাদের শ্রদ্ধায়, আমাদের প্রেরণায়। আমি মামনুর ভাইয়ের, আমরা সকলে মামনুর ভাইয়ের বিধি আত্মাকে মাগফিরাত কামনা করছি এবং আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি তাকে যেন বেহেশতের শ্রেষ্ঠ স্থানে জায়গা দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।